লাউয়ের চারাগুলো মাটিতে যখন আপনারা ফাইনালি পার্মানেন্ট ট্রান্সপ্লান্ট করবেন, তার আগে মাটিটাকে ভালোভাবে আলগা করে নেবেন। আলগা করে সেখানে আপনাদেরকে ভালোভাবে কিছু ফার্টিলাইজার মিশাতে হবে। তো এই যে আমার বাগানে, এই যে দেখুন, গতবার আমি এই যে মাচাটা করেছি, তো এই মাচার মধ্যেই আমার দুইটা টায়ারে আমি গতবার করলার চারা করেছিলাম, চাল কুমড়া চারা করেছিলাম এবং লাউয়ের চারা করেছিলাম। তো ইচ্ছা আছে এই বছর শুধু লাউয়ের চারা করব। তো মাটিতে আমি কিছু অলরেডি খোসা দিয়ে দিয়েছি। এই যে দেখুন, এই খোসা, ঘরের যে সবজি খোসা, সেগুলোকে আমি একটু পচিয়ে নিয়েছিলাম, কিছু শুকিয়েও নিয়েছিলাম, সেগুলোকে দিয়েছি। আর এর মধ্যে আমি আরও এক্সট্রা কিছু সার দেব। সার দিয়ে এখন আমি যেটা করব, এটাকে একটু ভালোভাবে এগুলোকে আমি মিক্স করে নেব। যেহেতু গত বছর এর মধ্যে গাছ ছিল, তো এই যে দেখুন মাটি একদম খটখটা হয়ে আছে। তো এই মাটিগুলোকে লুজ করতে হবে, ফার্টিলাইজার মেশাতে হবে, তারপরে আমি লাউয়ের গাছ রোপণ করব। লাউয়ের চারা আজকে মাটিতে রোপণ করে দেব। তো লাউয়ের চারা মাটিতে রোপণ করার আগে যে কাজটা করণীয় সেটা হচ্ছে, এই যে মাটি দেখতে পাচ্ছেন, এই মাটি কিন্তু আমি অনেক আগে থেকেই প্রিপেয়ার করে নিয়েছি। মানে হচ্ছে এই মাটিতে আমি সব ধরনের সার মিশিয়ে এটাকে রেখে দিয়েছিলাম এক মাসের মতো। তো আমি কি কি সার মিশিয়েছি একটু বলি। আমি এর মধ্যে chicken manure, bone meal, Epsom salt, তাছাড়া মিরাকেল গ্রোয়ের স্লো রিলিজ, এই উপাদানগুলো মিশিয়েছি। শুধু তাই নয়, এর নিচে আমি দিয়েছি সবজি খোসা, মানে ঘরের যত সবজি খোসা আছে, বিভিন্ন ধরনের সবজি খোসা আমি এর মধ্যে দিয়েছি। একটু খেয়াল করলে দেখবেন এই যে আছে এখানে কলার খোসাও দেখা যাচ্ছে। তো এগুলি সব নিচে আছে, একদম মাটির নিচে। তো দিয়ে আমি এই মাটিটাকে প্রিপেয়ার করে রেখেছি। তো এখন যেটা করব, এর মধ্যে আমি লাউয়ের যে চারাটা আমার বড় হয়ে গেছে সেটা আমি রোপণ করে দেব। তো লাউয়ের চারা কত বড় হলে মানে পার্মানেন্টভাবে মাটিতে দিতে হবে সেটা বলি। যে এই যে দেখুন আমার লাউয়ের চারাটা মোটামুটি দুই হাতের সমান হয়ে গেছে। তো এখন আমি এটাকে মাটিতে দেব। ছোট অবস্থায়, বিশেষ করে শীত প্রধান দেশে কিন্তু আমাদের লাউয়ের চারা রোপণের উত্তম সময় হচ্ছে যখন একদম গরম, দিনের বেলা অ্যাটলিস্ট 15 থেকে 20 ডিগ্রি থাকবে আর রাতে 10 ডিগ্রি পর্যন্ত গরম থাকবে, সেই সময়টা হচ্ছে উত্তম সময়। তাছাড়া আরেকটা ব্যাপার হচ্ছে লাউয়ের চারা কখন রোপণ করতে হবে সেটা হচ্ছে বেস্ট হয় আপনারা যদি বিকালবেলা যখন আপনার সূর্যের আলোটা পড়ে না, যেমন এই যে দেখুন এখন সূর্যের আলোটা ওই পাশে পড়েছে, আমার বাগানের ওই পাশে পড়েছে, এই পাশে আর সূর্যের আলো পড়বে না। এখন হচ্ছে বিকেল 6টা বাজে। তো আমি এখন রোপণ করে দিচ্ছি। তো এখন হচ্ছে লাউয়ের চারা রোপণ করার উত্তম সময়। আর লাউয়ের চারা রোপণ করার পরে কি খাবার দিবেন সেটা বলছি, তার আগে লাউয়ের চারাটা একটু রোপণ করে নেই।
তো এই তো দেখুন একেবারে ছোট একটা পটে আছে, একেবারেই ছোট একটা পটে এই যে আমার লাউয়ের চারাটা। তো কয়েকদিন পরে যে উপরে মাচা বেয়ে উঠবে। তো এখন আমি এই চারাটাকে দিয়ে দেব এই পটের মধ্যে, সরি এই আমার টায়ারটার মধ্যে। তো এই তো আমি লাউয়ের চারাটা মাটিতে দিয়ে দিলাম ফাইনালি। তো এখন যেটা করব, আমি এর মধ্যে শুধু একটু নর্মাল পানি দেব, আমি এর মধ্যে আর কোনো ধরনের সার দেব না, কারণ যেহেতু আমি সবেমাত্রই এই চারাটা রোপণ করলাম, আমি যদি এর মধ্যে কোনো প্রকার লিকুইড ফার্টিলাইজার বা অন্যান্য ফার্টিলাইজার দিয়ে দিই তাহলে কিন্তু যে শিকড়গুলো আছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো সেজন্য যেটা করব, একদম সামান্য পরিমাণে আমি গোড়ার চারপাশে একটু পানি দিয়ে দেব। তো এই তো আমার লাউ লাগানোর প্রসেস আপনারা দেখতে পেলেন। তো লাউয়ের জন্য প্রচুর গরম পড়ে, প্রচুর রোদ, সরি প্রচুর গরম লাগে এবং প্রচুর রোদ লাগে। তো লাউ গাছটা আপনি যেখানে লাগাবেন খেয়াল রাখবেন সকালের থেকে দুপুর পর্যন্ত যেন রোদটা পায়। কারণ এই যে দেখুন এখন হচ্ছে 6টা বাজে, রোদ ওই পাশে চলে গেছে, এই যে আমার বাগানের হাফ ওই পাশে চলে গেছে, আর এই পাশটাতে একদম সকাল থেকে দুপুর পর্যন্ত রোদটা থাকে, বিকেলের রোদটা তেমন একটা থাকে না। তো বিকালে আমার এই লাউ গাছের জন্য রোদের প্রয়োজন নেই, আমার দরকার সকালে এবং দুপুরের। তো সেই বুঝ করেই আমি আমার এই লাউয়ের যে চারাটা এখানে রোপণ করলাম। তো এখন শুধু পানি দেওয়ার পালা, আর পরবর্তীতে কিভাবে আরও যত্ন করব কি করব সব কিছু থাকছে। তো সেজন্য আপনাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনাদের কিছু জানার থাকলে কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।